হাই হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আবার একটা গুড নিউজ নিয়ে আসলাম। দেখেন বন্ধুরা, যারা ত্রিপুরা পুলিশে স্পেশাল এক্সিকিউটিভে আপনারা এক্সাম দিয়েছিলেন, আপনাদের রেজাল্ট কখন ঘোষিত হবে সেটা নিয়ে, সেটার বিষয়ে আমি একটা গুড নিউজ আপনাদের জন্য নিয়ে আসলাম। এই ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামী দিনের সঠিক সময়ে সঠিক টাইমে ত্রিপুরা গভর্নমেন্ট জবের আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন আমরা আজকে ডিসকাস করব যারা এক্সিকিউটিভ পদে অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভ পদে এক্সাম দিয়েছিলেন, রেজাল্টটা কবে ঘোষিত হবে বা সেটা নিয়ে কী গুড নিউজ আপনাদেরকে একটু আমি অবগত করাই সেই বিষয়টা নিয়ে। চলুন আমরা একটু ডিসকাস করি। একটা পত্রিকায় সেই নোটিফিকেশনটা বেরিয়েছিল বিশ মেতে, যদিও অনেকটা লেট হয়ে গেছে, সেটা নিয়ে আমি একটু ডিসকাস করব কি ঘোষিত হয়েছে, কবে রেজাল্ট আসবে। বা আপনারা তো এক্সাইটেড কবে রেজাল্ট আসবে, প্রত্যেকেই অনেকজন এস এম এস করেছে আমাকে, দাদা কবে রেজাল্ট আসবে। তো সেটার বিষয়ে আপনাদের সাথে আমি একটু ডিসকাস করবো। তো চলুন ডিসকাস করা যাক। তো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আলোচনা করা ছিল সেটা হচ্ছে এক্সিকিউটিভ পদে যে আপনারা এক্সাম দিয়েছিলেন সেটার নোটিফিকেশান কবে আসবে বা রেজাল্ট কবে আসবে অনেকজন জিজ্ঞেস করছিলেন। তো সেটা নিয়েই অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভ এর ফলাফল শীঘ্রই প্রকাশ হবে। সত্যের কলম প্রতিনিধিতে অর্থাৎ পত্রিকাতে বিশ মেতে এই নোটিফিকেশনটা বেরিয়েছিল, ঠিক আছে বন্ধুরা। তো কি বলা হয়েছে সেখানে দেখেন, অপেক্ষার অবসান, যে কোনো সময় ঘোষণা হতে পারে স্পেশাল এক্সিকিউটিভের ফলাফল, ঠিক আছে বন্ধুরা, যে কোনো সময় ঘোষণা হতে পারে বলেছিল সেখানে। কারণ স্বরাষ্ট্র দপ্তরে যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া মুলতবি অবস্থায় পড়ে আছে সেগুলি দ্রুত পূরণের নির্দেশ দেওয়া হয়েছে। যেগুলো মানে স্থগিত আছে, মানে সেগুলো পূরণ করার জন্য সেখানে নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখেন এখানে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী নিজেও বিভিন্ন অনুষ্ঠানে স্পেশাল এক্সিকিউটিভের ফলাফল দ্রুত প্রকাশ করার বার্তা দিয়েছেন। মানে মুখ্যমন্ত্রী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে কিন্তু এই যে ফলাফলটা দ্রুত প্রকাশ করার মানে জানিয়েছেন, ঠিক আছে। তো যে কোনো সময়ই সেটা ফলাফলটা বেরিয়ে যেতে পারে আপনাদের, ঠিক আছে বন্ধুরা। পুলিশ মহানির্দেশকের দায়িত্ব পেয়েছেন অনুরাগ, তিনি নিজেই এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে অবগত হয়েছেন, মানে তিনি নিজেও জানিয়েছেন, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখেন সেখানে কি বলা হয়েছে, সব কিছু তৈরি হয়ে আছে, সব কিছু ঠিকঠাক আছে বন্ধুরা, সব কিছু রেডি, সব ঠিকঠাক থাকলে চলিত মাসে অর্থাৎ মে মাসে, মে মাসে তো হয়নি, জুন মাসেই মেধা তালিকা প্রকাশ করা হতে পারে। তো জুন মাসটা আমরা ধরে রাখি যে এই মাসটাতে হয়ে যেতে পারে সেই রেজাল্ট, আপনারা চিন্তার কোনো বিষয় নেই, একদমই চান্সেস যে নাইনটি নাইন পার্সেন্ট হওয়ার। প্রায় চার বছর আগে এই স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া তাই দ্রুত সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রায় চার বছর আগে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, ঠিক আছে। তো আবার এখন যে নিয়োগ হবে সেটা দ্রুত হওয়ার মানে হওয়ার জন্য সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখেন প্রসঙ্গত দুই হাজার বাইশ সালে, দেখেন বন্ধুরা দুই হাজার বাইশ সালে ছয় হাজার সাতানব্বই জন স্পেশাল এক্সিকিউটিভ পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। ঠিক আছে বন্ধুরা, ছয় হাজার জন নিয়ে হয়েছিল তখন। দেখেন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, কিছুদিন আগে মন্ত্রী সুশান্ত চৌধুরী এই চাকরির বেতন বৃদ্ধির ঘোষণাও দিয়েছেন। বলছে সুশান্ত চৌধুরীও এই বেতন বৃদ্ধির ঘোষণা দিয়েছেন। তো বন্ধুরা, চিন্তার কোনো বিষয় নেই, আশা করি জুন মাসের মধ্যেই আপনাদের নোটিফিকেশনটা বেরিয়ে যেতে পারে। আর যদি বেরিয়ে যায় আমি নোটিফাইড করবো আপনাদেরকে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশনটা অন করে রাখেন, বেল আইকন প্রেস করে। তো আমি আপনাদের ওয়েবসাইট থেকে বা আমি বিজ্ঞপ্তিটা পাওয়া মাত্রই আপনাদেরকে আমি নোটিফাইড করব। আর আগামী দিন ত্রিপুরা জবের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যজনের উপকার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে নতুন আবার একটা ত্রিপুরা জবের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।